হ্যালো বন্ধুরা, কেমন আছো? আর আজকে দেখো তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাতে চলেছি। তো নতুনের তেমন কিছু না, তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম। তো সেটা হচ্ছে যে আমরা যে মাশরুমটা তুলেছিলাম, তো সেইখানে সেই দিনকে মাশরুম মাশরুমটা ছিল কতটাখানি উঠেছে, আর আজকে দেখো কতটাখানি উঠবে। তোমাদেরকে নতুন আর আরও কয়েকটা যে বেড থেকে মাশরুম হয়েছে বেডে, তো সেই বেডগুলো দেখাবো, সেই বেডে কতগুলো মাশরুম হয়ে তোমরা দেখতে থাকো। মানে যেদিন প্রথম দিন তুলেছিলাম তোমাদেরকে দেখে এর আগের ভিডিওটা, তো সেটা দেখবে, সেইখানে প্রথমটা যা মানে দেখবো। আর বলেছিলাম না আমরা পাশের আর একটা রুমে মাশরুম বেড ফেলিয়েছি, সেটা তো দেখানো হয়নি, তো সেই রুমটাতে যাব। এখন আমরা পাশের রুমটা দেখে নিই, তারপরও ওই সামনের রুমটাতে যাব। তোমরা তখন থাকো আমার সঙ্গে। এই দেখো বন্ধুরা, এইখানে তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, এইটা প্রথম করার বেড। এইখান থেকে দেখো আবার বেরিয়েছে, এটা থেকে কত সুন্দর হয়ে বেরিয়েছে, এপাশে একটু বেরিয়েছে। আর এইটা এখান থেকে তুলে নেওয়ার পরে আবার এখান থেকে বেরিয়েছে। আবার দেখো এইটাতে এটা প্রথম, কিন্তু দেখো পুরোটা ঘিরে এটা হয়েছে। এই দেখো, দেখো এই পিছ এই পাশ পর্যন্ত এক সাইড করে দেখাচ্ছি। দেখো এই যে এগুলো সব নতুন বেড, মানে নতুন না মানে এই প্রথম হচ্ছে এখান থেকে। আর এটা দেখো কি সুন্দর, একটা দেখে। এই দেখো বন্ধুরা, এই সাইডেটা তো তোমরা দেখলে মানে কেমন হয়েছে। আর এইটার পরে তোমাদেরকে সেই পাশের রুমটা যে দেখাবো বলেছিলাম না, তো চলো। আর পাশের রুমটা দেখো যেন সূর্যের আলো পড়ছে সামনের থেকে। এই হচ্ছে সেই রুম, মানে অন্ধকার তো সবসময় নিচে অন্ধকার, আলোর লাইটের ব্যবস্থা করে রাখতে হয় এই জন্য।
এই দেখো,
এই দেখো এই সেই রুম, এইগুলো দেখো কাতারে কাতারে কেমন ঝুলানো আছে, আর নিচে ছড়ানো ছিটানো আছে বাঁশ দিয়ে, ওগুলোকে আবার দড়ি দিয়ে ঝুলাতে হবে।
এই দেখো নিচে আছে, এই নিচে এখান থেকে ভালো করে দেখাচ্ছি দেখো। এই দেখো এইভাবে ঝুলিয়ে রাখছিলাম, মানে কোনোটাতে পাঁচটা কোনোটাতে চারটা এইরকম করে আছে। এইখানে সামনেগুলো প্রথম যেগুলো বসিয়েছিলাম সেখান থেকে এইখান থেকে বেরিয়েছে দেখো।
এইটা দেখো, এর পুরোটা সেই সাইডে নেই, এই সাইডে আছে, আর এটার এই সাইডে আছে, এইগুলো বেরিয়েছে, মানে এটা আরও বড় হবে। আর এইটা দেখো কত বড়, এইটা দেখো একটা কত বড় হয়েছে এটা একটাই। আর এইটা সবগুলোতে মোটামুটি খুব সুন্দর, মানে ওজন করলে কালকে বুঝতে পারবে, মানে এখন ওজন করবো, যখন তুলবো তখন এগুলা ওজন করবো। প্রত্যেকটাতে মোট বেরিয়েছে এই এই লাইনটাতে, উপরেরটা এখনও হয়নি, এইটা পঁচিশ তারিখ। তবে সবগুলো একসঙ্গে বেরায়নি, মানে প্রত্যেকদিন যদি আমি চারটা করে বসাই, চারটায় যে একসঙ্গে বেরাবে সেরকম কিন্তু না, মানে আগে পিছু করে বেরোতে থাকবে, কোনোটা আগে বেরোবে কোনোটা পরে বেরাবে। এই আছে এতে এখানে মোট। এই দেখো, এই যে নিচেরটা আছে না, ও নিচেরটা কালকে বোধহয় একটাই বোধহয় পাঁচশো হয়ে যাবে, আর সবগুলো মিলে বোধহয় তিন চার কিলোর কাছাকাছি হবে। তো কালকে যখন তুল তুলবো, কারণ এখন তো সন্ধ্যাবেলা, এখন আর তোলা যাবে না, কালকে সকাল সকাল তুলবো।
বন্ধুরা সকাল সকাল এই যে কম্পিউটার মেশিন নিয়ে চলে এসেছি। আর দেখো প্রত্যেকটা তুলতে হবে, কারণ এগুলো বাজারজাত করার জন্য সকালবেলায় তুলতে হবে। এমন সময় সাড়ে পাঁচটা বাজে।
এই দেখো বন্ধুরা, এইটা আগে একবার তুলে নিয়ে গেছিলাম, মানে এটা কত তখন ওজন হয়নি, পাঁচশো গ্রামের মতন হয়েছিল, পাঁচশো থেকে চারশো। আর আজকে এটা আমি ওজন করবো কত হয়, দুশো কিন্তু অলরেডি হয়ে গেছে। আর সবগুলো দিই তাহলে বুঝতে পারবো যে কত হবে। দেখো চারশো সাতাশ গ্রাম, মানে চারশো পঁচিশ গ্রাম হয়ে গেছে, মানে চারশো। এটা তো নতুন, মানে এটা এই প্রথম হচ্ছে, এই প্রথম হচ্ছে, তাহলে এটা কত হয় এবার দেখি।
প্রথমটা থেকে কত গ্রাম ওজনের হয় দেখে নাও কত গ্রাম ওঠে এটা।
পাঁচশো ওভার, ঠিক আছে। কত হলো? ছশো। এটাতে প্রথম, এটাতে নতুন হয়েছে, ছশো হয়েছে, এটা ছশো উঠছে এটা, এটা থেকে।
এটাতেও পাঁচশো পঁচানব্বই গ্রাম, মানে প্রায় কাছাকাছি ছশো গ্রাম হয়েছে। এই এটা দিয়ে দিলে এই ছশো না ছশো একানব্বই, মানে সাতশো মতন হয়েছে একটাতে।
ছশো একানব্বই, মানে এটা সাতশো গ্রাম।
এটা প্রথম বেডের, এটা প্রথম তুলতেছি আমি।
এটা এটা
দেখো আর একটা প্রথমের বেড থেকে মানে এই নতুন তুললাম, এটা দেখো কত কম হয়েছে এটা।
দেখো, এটাও কিন্তু ফার্স্ট বার ওইগুলো থেকে তোলা হয়েছে। হ্যাঁ, এটা দেখো ওজনটা দেখো তিনশো, সবটা কিন্তু সমান সমান, কোনোটা কম হয় কোনটা বেশি হয়।
দেখো একটা বিস্কুট ফেটি, এটা ভর্তি হয়ে গেছে। আবার সেধারের পাশের রুমটাতে যাবো, চলো।
এটি যেন
আমার বরকে দেখো, ও একটা একটা করে তুলতিছে। ওই এই সাইডেরগুলো অনেকগুলো বড় বড় হয়েছে। তো সেদিনকে একটা একটাই তুলেছিলাম, পাঁচশোর একটু বেশি ছিল। আর এটাও খুব বড়, কিন্তু ওজন করলে বোঝা যাবে কত বড়। এটা চারশো কত গ্রাম?
চারশো
চারশো এক গ্রাম, মানে এটা একশো কম আছে।
চারশো এক
সেদিনেরটা অনেকটা বড় ছিল, মানে চারশোর বেশি, এই পাঁচশোর বেশি হয়ে গেছিলো, মানে দশ পনেরো গ্রাম হয়ে গিয়েছিলো।
একটা বেড থেকে তো পাঁচশো একান্ন।
দেখো বন্ধুরা, আর সবগুলো মাপলাম না, মানে ওজন করলাম না। এবার একদম সবগুলো তুলে নিয়ে একদম বালতি মাপছি। দেখো এই সাইডেরগুলো সব বালতিতে আছে। তিন কিলো, দেখো তিন কিলো দুশো একুশ গ্রাম বাইশ গ্রাম হয়েছে। বালতির ওজনটা ধরিনি এখনও। এই পাশের এইগুলো বালতিতে আছে তিন কিলো, মানে এগুলো আড়াই কিলোর মতন কাছাকাছি, বা দু কিলো যদি এক কিলো যদি বাদে দু কিলো মতন হয়ে যাবে। আর আর ওই ফেটিটা ওজন করি, ফেটিটাও ওজন করা নেই। তো ফেটিটার ওজন ওজন আমি করিনি আগে থেকে, তো পুরো টোটাল তুলে নিই, তাহলে ওজনটা বুঝতে পারবো কত। এখানে আছে দু কিলো, এখানে আছে দু কিলো চারশো পঁয়ত্রিশ গ্রাম। তো তোমরা দেখতে পেলে কতগুলো উঠেছে এই চার পাঁচ ছটা বেডে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো কেমন হয়েছে। সো thank you সবাইকে।